যুবক ভাইরা, যুবকটা প্রতিদিন বাড়িতে আসে, আর শুধু বাড়িতে আসার পরে দেখে মায়ের সঙ্গে বিবির ঝগড়া, শুধুমাত্র ঝগড়া করে ঝগড়া করে ঝগড়া করতে করতে একদিন দুই দিন তিন দিন বিবিকেই বিভিন্নভাবে, বিবি বিভিন্নভাবে তার মায়ের সঙ্গে খারাপ আচরণ করে, কিন্তু সন্তান কোনো প্রতিবাদ করে না, সন্তান কোনো কথা বলে না, সন্তান কোনো জবাবও দেয় না। বন্ধু, একদিন দুই দিন মা সহ্য করতে করতে আর সহ্য করতে পারে না। বৃদ্ধা মা শুধু চোখের পানি ফালায় কান্দে, আহারে কি সন্তান জন্ম দিলাম, দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা যারে বড় বানাইলাম, যেই সন্তানকে আমি লালন পালন করলাম এই সন্তান আমার কথা এখন বোঝে না, আমার চোখের ভাষা বোঝে না, আমার কান্না বোঝে না, একটা বিবি পাইয়া আমার ভয় লাগেছে। হ্যাঁ যুবক, খুব খেয়াল করো, পায়ের সামনে হাত রেখা বলি, যুবকটা যখন মার কথা শোনে না, শুধুমাত্র বিবির কথাগুলি শোনে, প্রতিদিন ঝগড়া করে, বাড়িতে এসে দেখে ঝগড়া, একদিন আইসা দেখে তুমুল ঝগড়া, মাকে গালি গালাজ করতেছে, মার শরীরে বিবি হাত তুলতে যাবে, এরপরে সন্তান কথা শোনে না। এবং এক পর্যায়ে বিবি যখন ঝগড়া শেষ হয়ে গেল, বিবি চিৎকার দেয়া বলতেছে, স্বামী, আজকের পর থেকে যদি এই মুহূর্তে যদি তোমার মাকে বাড়ি থেকে বের না করো, হয়তো তোমার মা এই বাড়িতে থাকবে, নাইলে আমি থাকবো। তুমি এখন বলো স্বামী, কাকে নিয়ে তুমি থাকবা? ভাইরা, সন্তান অন্ধ হয়ে গেছে, বিবির প্রেমে পাগল হইয়া, বিবির কুমন্ত্রণায় পড়ে পাগল হইয়া জনম দুঃখী মার কথা বইলা গেছে। এবার সন্তান মাথাটা নিচের দিকে দিয়া চিন্তা করে দীর্ঘক্ষণ পর একটা দৌড় দিয়া চলে গেছে। বন্ধু, মার কাছে যায়, মার কাছে যাইয়া মার চোখের দিকে তাকাইল না, মার কান্না করে দেখলো না, মার চোখের ভাষা সন্তান বুঝলো না। যেই মা দশ দিন দশ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, এই মারে ধাক্কা দিয়া বাড়ির গেট থেকে বাহিরে বার কইরা দিছে। এ বন্ধু, মা চোখের পানি ফলায় কান্দে, ঠান্ডা মাথায় চিন্তা করে, কোন সন্তান যখন মারে কষ্ট দে, মার কলিজাটা ভাইঙা টুকরা টুকরা হয়ে যায়। এ বন্ধু, জানো কেন ভাইঙা টুকরা টুকরা হয়ে যায়?
আমি তুমি যখন মায়ের গর্ভে ধারণ করি, এ বন্ধু, মা ঘুমাইতে পারে না, পেটের যন্ত্রণায়। যখন দশ মাস দশ দিন আমি তুমি মায়ের গর্ভে থাকি, কোন রাত্রে মা ঠিক মতো ঘুমাইতে পারে না, খাবার খাইতে বসে আমি তুমি মায়ের পেটে লাথি মারি, কলিজায় লাথি মারি, খাবার খাইতে পারে না। এরপরেও আমি তুমি মারে কষ্ট দিই। এ বন্ধু, যখন তুমি আমি মায়ের কলিজায় লাথি মারতাম, আমার তোমার মা তো কোনোদিন পেটের বিরুদ্ধে থাপ্পড় মাইরা কোনোদিন তোমার আমার গালি পর্যন্ত দেয় না। হ্যাঁ ভাইরা রে আমার, আমার চাঁপাই নবাবগঞ্জের যুবকরা, তুমি কি কোনোদিন চিন্তা করছো রে, যখন আমার তোমার মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসছি, এমন অনেক মা আছে মইরা যাবে, এরপরেও শুধু বলছে হারে আমার সন্তানটার চেহারাটা দেখে একটু মরতাম। আবার তোমার মা অনেক মা এমন হয়, ডাক্তার বলে হ্যাঁ পরিবারের লোক শুনে রাখো, হয়তো সন্তান বাঁচবে নাইলে মা বাঁচবে। এক মার কাছে চলে গেছে, ডাক্তার পরিবারের কাছে প্রশ্ন করলো, আমরা তো দুইজনকে বাঁচাইতে পারবো না, হয়তো সন্তান বাঁচবে নাইলে মা বাঁচবে, আপনারা কি বলেন? ডাক্তার ওই পরিবারের লোকজন বলে, ডাক্তার মা যদি বাইচা থাকে সন্তানের অভাব পড়বে না, আমাদের সন্তানের প্রয়োজন নাই, মারে আমরা জীবিত দেখতে চাই। ডাক্তার কৌতূহল হয়ে ওই যে মার কাছে চলে গেছে, গর্ভধারিণীর কাছে ডাক দেয়া কই, বন্ডি আমরা দুইজনকে বাঁচাইতে পারবো না, হয়তো তুমি দুনিয়ার আলো দেখবা, দুনিয়াতে থাকবা, নাইলে তোমার সন্তানটা দেখবে, তুমি কি বলো? মা চোখের পানি ফেলায় কান্দে, আর ডাক্তারকে ডাক দিয়ে কই, ডাক্তার দুনিয়ার আলো দেখার আমার প্রয়োজন নাই, আমার নয়নের মনে বাইচা থাকুক, আমি মা দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই যুবক, কোন মারে তুই কষ্ট দিয়ে চিন্তা করছিস নি? এই শীতের রাত্রে আমি তুমি যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে গেছি রে, এমন প্রসব বেদনা, এ বন্ধু, মায়ের পাশে যখন সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে মার কোলের সামনে যখন দৌড়ে, হাজারো ব্যথা বইলা যায়, মা একটা হাসি দিয়া বসে। এই যুবক, কোন মারে ভুইলা গেলি?
চাঁপাই নবাবগঞ্জের যুবকরা, দুনিয়াতে আমি তুমি আসার পরে সেই যে শীতের রাত, আহারে এই যুবক, আজকে তোমার ঘরের ভিতরে মায়ের জন্য ছোট্ট একটা জায়গা হয় না। আজকে তোমার তোমার ঘরের পাতিলের ভিতরে দশ জনের রান্না হয়, বৃদ্ধ বাবা মার রান্নাটা হয় না। এ বন্ধু, তোমার সন্তানের জন্য দামি দামি শীতের কাপড়ের ব্যবস্থা হয় যায়, কিন্তু জনম দুঃখী বাপ মার লাইগা শীতের কাপড়ের ব্যবস্থাটা হয় না। এ যুবক ভাইরা, আমার বন্ধুরা, আমি তুমি যখন শিশুকালে মায়ের কোলে ছিলাম, মা ডান পাশে নিয়ে ঘুমাইছি, শীতের রাত্র ডান পাশে পেশাব কইরা দিছি, মা বাম পাশে নিয়ে ঘুমাইছে, বাম পাশেও পেশাব কইরা দিছি। এ বন্ধু, পুরা কাপড় চোপড় পেশাব কইরা ভিজায় ফেলাইছি রে। কোন কোন শীতের ভিতরে আমার তোমার মা আমার এইভাবে তোমার বুকের লোকে ধইরা যাইতা ধইরা ধইরা ঘুমাইছি। এ বন্ধু, কেমনে বুঝাবো, কেমনে বুঝাবো, যেদিন মা নামটা হারায় ফেলাবি রে, দুনিয়াটা খুঁজবি, এই নাম পাবি, মার মতো কত মানুষ দেখবি, কিন্তু মার ভালোবাসা আর পাইবি না। এই যুবক, যেদিন বাবাটারে হারায় ফেলাইবি, বাবার মতো কত মানুষ তোরে বলবে বাবা নাই তো কি হয়েছে, আমি তোমার তো বাবা হই, কিন্তু সব পাবে, কিন্তু বাবার ভালোবাসা আর কোনোদিন খুঁজা পাবে না। বন্ধু, খুব খেয়াল করে দিলের কান লাগা। এ যুবক ভাইরা, দুনিয়াতে সন্তান যদি আমি তুমি টাকাওয়ালা হই, আমার বিবি টাকার দিকে তাকায় থাকে, আমার সন্তানগুলি তাকায় থাকে, কিন্তু দেখবা বাপ মা কোনোদিন সন্তানের টাকার দিকে তাকায় থাকে না। প্রবাস থেকে যখন সন্তান বিদেশ থেকে যখন বাড়িতে আসে, বিবি তাকায় থাকে কি গয়না আনছে, কি নিয়ে আসছে, শালীরা শ্বশুর বাড়ির লোক তাকায় থাকে, কিন্তু আমার তোমার মা আমার তোমার ব্যাগের দিকে কোনোদিন তাকায় না রে। আগে সন্তানের চেহারাটা দইরা দইরা কই, বাবা কতদিন দইরা দেখি না। এ বন্ধু, আজকে তোমার আমার টাকা আছে, তোমার আমার বিবি আমার তোমার পাশে আছে, সন্তান আছে, সমাজ আছে, টাকা নাই কেউ থাকবে না। মনে রেখো, তোমার অবস্থা যত খারাপ হবে, তোমার মা বাবা তোমার পাশে তত বেশি আসবে। হ্যাঁ, আমার চাপাই নবাবগঞ্জের ভাইরা, বাপ মারে কষ্ট দিন না রে যুবক।
জীবনটা ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়াটাও আরবি আখেরাতটাও হারায় ফেলবি। এ বন্ধু, যেই কথাটা বলতেছিলাম, এবার আল্লাহর গোলাম যুবকটা মারে ধাক্কা দিয়া ঘর থেকে বাহির কইরা দিবে। মা একটা কথাও বলে না, হাঁটি হাঁটি পা পা করে মসজিদের সামনে চইলা গেল। যাইয়া মায়ের আঁচলটা এভাবে উঠাইয়া আমার আল্লাহরে কয়, আল্লাহ আমার বলার কিছু নাই, তোমার ফয়সালা আমি মাইনা নিতে রাজি। এ বন্ধু যুবক ভাইরা, এবার আল্লাহর গোলামটা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়া হাতরা ক্যান্সারে অবশ হয়ে গেছে, পচন ধইরা গেছে। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছি। হাতরা পচন ধরে গেছে, পা গুলিও পচন ধরে গেছে। দীর্ঘদিন পর এ বন্ধু যেই মারে হাত দিয়া ধাক্কা দিছিল, এই হাত আর সুস্থ রাখতে পারে না। এ বন্ধু যখন বিছানায় পড়ে আছে, দীর্ঘদিন জমি জমা সব কিছু বিক্রি করে সুস্থতার জন্য যখন চিকিৎসা করে, যখন সুস্থ হলো না, আস্তে ধীরে হঠাৎ করে একদিন ঘুম থেকে জেগে দেখে যেই বিবির জন্য মারে ঘর থেকে বাহির কইরা দিছিল, এই মাটা ঘরে, যেই মারে বাহির কইরা দিছিল, যেই বিবির জন্য মায়ের গায়ে হাত উঠাইছিল, যখন হাত গুলি পইচা গেছে, জমি নাই, টাকা নাই, ঘুম থেকে জায়গা দেখে ঘরের ভিতরে বিবি নাই, বিবি বিদায় হয়ে গেছে। যুবক ভাইরা, যখন বিবি বিদায় হয়ে গেছে, কেউ নাই, জমি নাই, আল্লাহর গোলামটা রাস্তায় রাস্তায় হাঁটে, হাত গুলি পইচা গেছে। কিছুদিন যাওয়ার পরে চোখ গুলি নষ্ট হয়ে গেছে। এবং ধুকে ধুকে রাস্তায় পড়ে পড়ে মানুষ যা দেখায় ভিক্ষা করে জীবন চালায় কোন রকম, শেষ পর্যন্ত রাস্তায় পড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়। এ বন্ধু, শুধুমাত্র এই সন্তানের অধঃপতনের কারণ হইল এই সন্তানের ঘর ছিল, সুন্দরী বিবি ছিল, টাকাও ছিল, সব কিছু ছিল, কিন্তু মিনি সেই মুহূর্তেই কিছুদিনের ব্যবধানে রাস্তার ফকির হইয়া দুনিয়ার সবচাইতে কঠিন রোগে আক্রান্ত হয়ে বিদায় হয়ে গেছে। এই যুবক, মনে রাখবি, আমার আল্লাহ তোরে দুইটা চক্ষু দিছে আল্লাহর কোরআন দেখবার লাইগা, মা বাবার দিকে সুনজরে তাকাইবার লাইগা। এ বন্ধু, মায়ের দিকে যদি কেউ সুনজরে তাকায় আল্লাহ তারে কবুল হজের সওয়াব দেয়। এ যুবক, আর যদি মা বাবার দিকে যদি এই চোখটারে ভিন্ন নজরে তাকাও, মনে রাখবি একটা সময় চোখে আর দুনিয়ার আলো তুই দেখতে পাবি না। এই হাত দিয়া যদি মারে বাবারে কষ্ট দেয়, যে হাত কিন্তু থাকবে না।
জীবনে অনেক মানুষ দেখেছি সমাজে মুসল্লিরা বলে, হুজুর ওই যে দেখেন না, সুন্দর করে পা দিয়ে হাঁটতে পারে না, লেংড়া হয়ে গেছে। কেন রে ভাই? কো হুজুর এই পাটা দিয়া মায়ের গায়ে লাথি মারছিল। অনেক ঘটনা আপনি সমাজে তাকায় দেখে বাবার লাথি মারছিল। এজন্য যুবক ভাইরা, কেউ বাবারে কষ্ট দিস না, মারে কষ্ট দিস না, মরণ বেলায় কালেমা পাবি না, লেখা রাখো, সব পাবা শান্তি খুইজা কোনোদিন পাইবা না। এই মজলিসে কার যেন বাবা নাই, কার যেন জনম দুঃখী মাটা নাই। এ চাপাই নবাবগঞ্জের যুবক ভাইরা, অনেক যুবক আছে বাবারে ধমক দিয়ে কথা, যুবক তোর বাবাই তোর রিক্সা চালাইছে, রিক্সা চালায় তোরে খাওয়ায় বড় বানাইছে। এ বন্ধু, মায় যেমন কষ্ট করে বাবা কিন্তু কম কষ্ট করে না। এ বন্ধু, অনেক বাবারে দেখি ঈদের দিনে নতুন জামানায় সন্তানের লেগে নিয়ে, অনেক বাবা নিজে না খায় সন্তান দেখা। তুমি ছোট্টবেলা অসুস্থ হয়ে গেছো, বাবা রিক্সা চালায়া তোমার লেগে ওষুধ কিনে আনছে, বেন চালায়া আম বাগানে চাকরি কইরা কাজ কইরা, এ বন্ধু মানুষের পোল্ট্রিতে কাজ কইরা তোমার লাইগা। এ যুবক ভাইরা, আজকে সেই বাবার মনে তুই কষ্ট দিস, ময়নারা মনে রাখি, বাবারে যদি কষ্ট দেশ কলে মানুষই হবে না, দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পাইতে পারো, মনে রাখো সুখ কোনদিন খুঁজা পাবা না। এ চাপাই নবাবগঞ্জের যুবক ভাইরা, আমি মুসাফির, আমার দিল বলে আমার আল্লাহ আজকের এই মজলিসের চোখের পানিগুলি ফেরত দিবেন। এই যুবক, আজকের এই মজলিসে আমি দেখবো আমার যুবতী মনরা আর কোনদিন বাবারে কষ্ট দিবা না, মারে কষ্ট দিবা না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠায়া আমার আল্লাহরে দেখাইবা। এ যুবক ভাইরা, কেউ হাত নামাইবা না, চক্ষুটা একটু বন্ধ করো। বাবা যদি হারায় ফেলাও কার কাছে মাফ চাইবা? এ যুবতী বোন, মা যদি হারায় ফেলাও আর কারে মা কইয়া ডাকবি রে? জীবনে যদি মা বাবারে কষ্ট দিয়া থাকো, আমার আল্লাহ তোর জিহ্বার দিকে তাকায় আছে, আমার আল্লাহর দেখাইয়া চোখের পানি ফালাইয়া গুনার দিকে তাকাইয়া আমার আল্লাহরে একটা ডাক দেও তো দেখি আল্লাহ। এ বন্ধু, বৃহস্পতিবারের রাত্র জবানটা খুলা ডাক দেও না আল্লাহ। এ বাবারে কত কষ্ট দিলি জীবনে রে। প্লিজ আমার আল্লাহ হাতগুলোর দিকে তাকায় রয়েছে। যুবক, জীবনে কত অন্যায় কইরা নেতার কাছে মাফ চা, সমাজের মানুষের কাছে মাফ চা, বন্ধুর কাছে মাফ চাইলি, যেই বাবা তোরে ছোট্ট থেকে মুখে খাওয়ায় খাওয়ায় বড় বানাইল, কোনদিন তো বাবারে কইলি না আব্বা গো আমারে মাফ কইরা দাও। এ যুবক, আজকে চাঁপাই নবাবগঞ্জের যুবকদেরকে দেখি, এই মজলিসের ভিতরে দশটা যুবক, কোন কোন যুবক আছো তোমার বাবাটা এই মজলিসে বসা, আমার আল্লাহ তাকাই রইছে, পাগলের মতো উঠা যাবে, বাবাটারে জড়ায় ধইরা চোখের পানি ফেলায় আল্লাহর দেখায় কাঁদবি। কোন কোন যুবক আছো তারা না, বাবাটারে জড়ায় ধইরা চোখের পানি ফেলায় কাঁদবা। পুরা মজলিসে আমি যুবক দেখতে চাই। এ যুবক ভাইরা হাত ঘুরে নামাইয়া কোন কোন যুবক আছো দেখি না, বাবা যদি মজলিসে থাকে একটা দৌড় দিয়া বাবার কাছে যাবি, বুকটার লগে জড়ায় ধইরা ধইরা চোখের পানি ফালায় কাঁদবে। এ যুবক, দেখি না কোন যুবকের বাবাটা মজলিসে বসা। এ যুবক, আজকে যদি বাবা হারায় বলা, আর কোন দিন তুই মাপ চাবি, কবর পরে বৈশাখ কাঁদবি, বাবার খুঁজা পাবি না। এ চাঁপাই নবাবগঞ্জের যুবক, কোন যুবক নাই রে তোর বাবাটা মজলিসে বসা, উঠা যা না। এ যুবক ভাইরা, একটা যুবক বাবার বুকটার লগে বুক লাগাইয়া চোখের পানি ফালায় কাঁদবা। একটা যুবক দেখি, এ কোন যুবক আছো দেখি, যুবতী বোন তোমার মা যদি থাকে, মাটারে জড়ায় ধইরা চোখের পানি ফালায় কান্দ। আল্লাহ, একটা যুবক দেখি, একটা যুবক বাবা থাকলে ওইটা জানা চোখের পানি ফালায়া। আমার দিল সাক্ষী রে, আজকের চোখের পানি আল্লাহ ফেরত দিবে না, আজকের মোনাজাত ফেরত দিবে না। যুবক রে, বাবার কাছে মাপ চাইতে তোর লজ্জা লাগে, কত রাত্র তোর বাবা কত জীবন তোর বুকে জড়ায় ধইরা ধইরা ঘুরছে, আজকে বাবার কাছে মাপ চাইতে পারো না। একটা যুবক দেখে লজ্জা শরম বাদ দিয়া বাবাটারে জড়ায় ধইরা কাঁদবি। পোড়া মজলিসে একটা যুবক আজকের তওবা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা যুবক দেখবার চাই, বাবা যদি মজলিসে থাকে, এ যুবক, এতগুলি যুবক, একটা যুবক কি নাই তওবা করার মতো? একটা যুবক দেখি না। আল্লাহু আকবার, আল্লাহ, এ আর কোন পাগল নাই রে, বাবাটারে জড়ায় ধইরা ধইরা কাঁদবি। আল্লাহ দেখি না আর কোন কোন যুবক আছো। আল্লাহ আল্লাহ গো, আমার একটা ভাই বাবারে জড়ায় ধইরা ধইরা কান্দে। এ বন্ধু, আর কোন যুবক নাই রে, কারে ধইরা কাঁদবি? বাবা মইরা গেলে লাশ জড়ায় ধইরা কাঁদবি, তখন আর খাইদা লাভ নাই।
আল্লাহ কখন জানি বাবাটারে হারায় ফেলাই। আরো কোন যুবক নাই রে, আরেকটা যুবক দেখি না বাবারে জোড়া ধরে কাঁদবি দেখি না। আল্লাহ দেখো না একটা যুবক বাড়া জমা বাড়া জড়ায় ধরে ধরে কান্দে। মালিক কত মানুষ, এ যুবতী বোন, তোর মা যদি থাকে বৈশা থাকিস না, মাটারে জড়ায় ধরে কান্দে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো মালিক। আল্লাহ এই কান্নার উসিলায়, তওবার উসিলায় জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। এ যুবক, ছোট্ট আরেকটা ওয়াদা আমি নেব, আর কোনোদিন নামাজ ছাড়বা না। দশটা যুবক দাঁড়ায় পাক্কা ওয়াদা করবা, আর কোনোদিন নামাজ ছাড়বা না। কোন কোন যুবক আছো একটু দাঁড়ায় দেখাও। দশটা যুবক দাঁড়ায় দেখি, আর কোনোদিন নামাজ ছাড়বা না। দশটা, দশ জন, দশ জন খুব বেশি না। আল্লাহ আল্লাহ, যারা নামাজ পড়ো না পাক্কা নিয়ত করো, আর কোনোদিন নামাজ ছাড়বা না। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো মালিক। আজকের মধ্যে হ্যাঁ বসেন বসেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ও মালিক, আজকের তওবার উসিলায় জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। এই মাদ্রাসা কবুল করো, এলাকার কবর করি জান্নাতের বাগান তুমি বানায় দাও, বলেন আমিন।